দেখাবো খুবই জনপ্রিয় একটা গাড়ি, কথা বলার গাড়ি, কথা শোনার গাড়ি। এই গাড়িটা আপনার নিজে নিজে কথা বলবে, কথা শুনবে। আপনি যদি বলেন সানরুফ বন্ধ হয়ে যেতে, সানরুফ বন্ধ হবে, খুলতে বললে খুলবে। যদি বলেন গ্লাস নামতে, গ্লাস নামবে, এসি ছাড়তে বললে ও একাই গ্লাস ছাড়বে। এটার নাম হলো DFSK Glory। এটা মডেল হলো 2021, রেজিস্ট্রেশন 2021, 1500 সিসি সম্পূর্ণ তেলের গাড়ি। এবং এটার হেডলাইট থেকে শুরু করে প্রতিটা জিনিস একদম নতুন একটা ছোঁয়া পাবেন। এবং গাড়িটা যে চালাইছে খুবই যত্ন সহকারে ইউজ করছে। এবং প্রতিটা জয়েন্ট দেখেন zia ভাই দূর থেকে, একদম লাক্সারিয়াস একটা জিপ,
খুবই সুন্দর গাড়ি। এটা কি 7 সিটার গাড়ি?
7 সিটার গাড়ি। জি দেখেন,
360 ক্যামেরা আছে, খুবই সুন্দর, চমৎকার। ওয়াও, ভিতরটা দেখাই ভাই। মার্কেটে যদি সবচেয়ে কম দাম হয় তাহলে এই গাড়িটা কমে পাবেন, বাট ফিচারের দিক থেকে হলে কোটি টাকার ফিচার পাবেন। কারণ এই ধরনের ফিচার যদি আপনি কিনতে যান BMW, Mercedes, range rover গাড়ি, তাহলে আপনাকে গুনতে হবে কোটি টাকার উপরে। সেম ফিচারটাই পাচ্ছেন হয়তো 30 লাখ টাকার আশেপাশে। এক্স্যাক্টলি আমরা দামটা বলবো, তার আগে গাড়িটা দেখাই। খুবই সুন্দর গাড়ি, গ্লোরি গাড়ি, 1500 সিসির গাড়ি, 7 সিটের একটি গাড়ি। ভাই লেদারটা দেখেন তো ভাই কতটা সুন্দর, পিওর, চমৎকার। ওয়াও, ভিতরটা দেখেন খুবই সুন্দর। এখানে কাপ হোল্ডারটা পেয়ে যাবেন। আর এই হলো সানরুফ এবং মনরুফ। তো যারা এই ধরনের একটি লাক্সারিয়াস গাড়ি কিনতে চান, কথা বলার গাড়ি, এই যে 7 সিটার, তাদের জন্য আজকের এই ভিডিওটি এবং এই গাড়িটি পাবেন আজকে HR কার সিলেকশনে। এই দেখেন পিছনে রেয়ার এসি ভেন্ট পাবেন। তো এক কথায় সকল ধরনের ফিচার পাবেন এই গাড়িটিতে। তো ব্যাক সাইড থেকে যদি আমরা দেখাই, গ্লোরি 580, এটা কি মডেল?
এটা মডেল 580 জি।
আচ্ছা
এটা মা এন্টারপ্রাইজ ইম্পোর্ট করে।
জি,
এবং এই গাড়িটা 100% অথেন্টিক কালারে পাবেন। এবং দেখেন নাম্বার প্লেটটা কত ফ্রেশ আছে এখনো। এবং হ্যাঁ অটো।
ব্যাকডালাটাও তো পাওয়ার,
এবং এটা কিন্তু বডি সেন্সর, হ্যাঁ সামনে বডি সেন্সর পাবেন, ব্যাক সাইডেও বডি সেন্সর পাবেন।
বডি সেন্সর। ওয়াও জি,
এবং প্রতিটা সিট কিন্তু অ্যাডাল্ট, বড়দের বসার।
আচ্ছা এই যে দেখেন
এবং সিলিং গুলো দেখেন কতটা ফ্রেশ গাড়িটার।
খুবই সুন্দর।
হ্যাঁ
সিসি তো 1500, আয়করও কম, মানে চালাবো জিপ, দিব হইলো মাত্র 25 থেকে 30 হাজার টাকা মাত্র বছরে।
সিসি 1500 জি, আয়কর কম জি।
তো যারা এই গাড়িটি দেখতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন করুন, HR কার সিলেকশনে আসুন। দেখেন লাক্সারিয়াস একটি গাড়ি ভাই, দূর থেকে খুবই সুন্দর, অরিজিনাল অ্যালোরিনটা।
এবং রিমগুলো দেখেন
এটা কি disc brake?
disc brake, 4 disc brake জি।
ওয়াও, এই যে দেখেন ডিস্ক ব্রেক, খুবই সুন্দর।
এবং দরজাগুলো দেখেন ভাই কত টাইট দেখেন।
মানে এক কথা এই যে লাক্সারিয়াস গাড়ি, কোটি টাকার ফিল পাবেন লাখ টাকার গাড়িতে, কথায় আছে। বাট যারা গ্লোরি চালাতে চান, অনেকে ফিচার চান বেশি, যে আমি একটা লাক্সারিয়াস গাড়ি চালাবো বাট ফিচার থাকবে ভরপুর, তাদের জন্য বিশেষ করে এই গাড়িটি। সিট পাওয়ার পাবেন, খুবই সুন্দর। মনিটরটা দেখেন ভাই কতটা প্রিমিয়াম, এখানে ছোট্ট একটি মনিটর, বর্তমানে সব গাড়ির এই ধরনের আসে ভাই। ড্যাশবোর্ডটা দেখেন এবং যে গিয়ার এটা দেখেন, খুব সুন্দর একটি গাড়ি। তো এই গাড়িটি যারা মিস করবেন ভাই, অনেক কিছু মিস করবেন। তো এই গাড়িটি আজকে আস্কিং প্রাইসটা আমরা কেমন দিতে পারি?
এবং এটা কিন্তু দুইটা সিডি পাবেন পাওয়ার, দুইটা সিডি পাওয়ার।
2 সিট পাওয়ার, মানে ড্রাইভিং সিট এবং ফ্রন্ট সামনের সিট।
এবং গাড়িটা দেখতে কিন্তু অনেক সুন্দর zia ভাই, একদম ফাস্ট, মানে সেই রকম একটা গাড়ি।
ওয়াও, দেখেন কত সুন্দর। তো জি, তো আমরা এই গাড়িটির
এটার দাম পড়বে মাত্র 23,50,000 টাকা জি।
23,50,000, 21-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ
কি বলেন, তাও আবার লাক্সারিয়াস গাড়ি মাত্র 23,50,000 টাকা।
লাক্সারিয়াস গাড়ি, জি জি।
ভাই যারা এই দামে মিস না করতে চান গাড়িটা, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন করুন এবং চাইলে এই যে HR কার সিলেকশন শোরুমটা ভিজিট করতে পারেন।
আমাদের লোকেশন,
খুবই সুন্দর একটি গাড়ি।
জি,
লোকেশনটা একটু বলে দেন।
আমাদের লোকেশন মিরপুর শেওড়াপাড়া, মেট্রো রেলের 321 নম্বর পিলার। আমাদের শোরুমের নাম হলো HR কার সিলেকশন।
ওকে, তো বিদায় নিচ্ছি। আবারও বলে যাই, যারা একটি কথা বলার গ্লোরি গাড়ি চাচ্ছেন মাত্র 23,50,000 টাকায়, 21-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, তাদের জন্য আজকে এই গাড়িটি।
জি।
তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, thank you.